হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে স্বাগত। বন্ধুরা, গতকাল শুয়াইব আমাদের বাড়িতে এসেছিল আর ওর হাত দিয়ে কিছু আম পাঠায় কাকাদের বাড়িতে। আর ও আমটা নিয়ে গেছিল একটি ব্যাগে, আর ওই ব্যাগটা আমি আনতে যাচ্ছি। তাহলে চলো যাওয়া যাক। বন্ধুরা, এখন বর্ষার সময় খুবই বিরক্ত লাগছে, বিকালবেলা হলেই ভাই বৃষ্টি হতে শুরু করে দিচ্ছে আর বাড়ির সামনে কাদা কাদা হয়ে থাকছে। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, আমাদের বাড়ির ভেতরে ঢালের রাস্তাটার সঙ্গে বাইরের ঢালের রাস্তাটা পুরো সেট হয়ে আছে। যখন এই ঢালের রাস্তা দিয়ে যাওয়া আসা করি তখন তো ভালোই হয়। আর এই রাস্তাটা এর আগের বছরের বর্ষার টাইমেই করা হয়েছিল। কাকাদের বাড়িতে যাওয়ার আগে মা কি করছে এই জিনিসটা দেখে নাও। বৃষ্টি হয়ে যখন ছাদের উপরে জল জমে তখন সিঁড়ির দিকে ঢালু থাকার কারণে এই দিক দিয়ে জল গড়িয়ে নিচে পড়ে ঘরের ভেতরে। ওই জন্য এই জায়গাটা কয়েকটা ইট লাগিয়ে কাদা লাগিয়ে দিল। এখন আমি চলে এসেছি আমার কাকুদের বাড়িতে, মানে সোয়াবিদের বাড়িতে। আর ও স্কুলে যাওয়ার জন্য বসেছিল বাইরে, আর ও আমাকে একটু দাঁড়াতে বলে ও ঘরের ভেতর চলে যায় কিছু একটা আনার জন্য। তখনই আর একটা কাকুর ছেলে জুনায়েদ, সে সোয়াবিদের বাড়িতে আসে আর ততক্ষণে সোয়াব চলে এসেছিল বোর্ডে করে আমার একটা ছবি আঁকিয়ে নিয়ে। সোয়াব যেই ছবিটা ড্রয়িং করেছে, এটা কোন ছবির ড্রয়িং জানো? আমার পাশে থাকা এই ছবিটার ড্রয়িং। আর আমার ছবিটা দেখে এত সুন্দর করে ড্রয়িং করেছে, সত্যি বলতে আমার খুবই ভালো লেগেছে। সোয়াব তো এখন নতুন নতুন ড্রয়িং করা শিখছে, তাই তার কাছে একটু একটু ভুল হয়ে যেতে পারে। তাও প্রথম প্রথম এত সুন্দর করে এঁকেছে, ওই জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। আর সোয়াইব ড্রয়িং প্র্যাকটিস করার জন্য ওর বন্ধুর ছবি আমাদের ছবি নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে ড্রয়িং এইভাবে প্র্যাকটিস করে। আর এই আঁকানো ছবিটা যখন জুনায়েদকে দেখায়, সে তখন বলে খুবই ভালো হয়েছে।
তোমার যেমন এরকম, তোমার ফাঁকা ফাঁকা এরকম, এটাও তো।
হ্যাঁ, তাই।
আমি দেখেছি।
আর সোয়েবদের বাড়ি থেকে বেরিয়ে আসার পরে আমার যখন সাইকেলের টায়ারের দিকে তাকাই তখন দেখতে পাই একটু হাওয়া নেই চাকায়। আর এই দেখে আমার সাইকেলটা নিয়ে আমি চলে আসি হাসান দাদাদের বাড়িতে, আমি আর জুনাইদ। আর আমি জুনাইদকে বলি, তোর সাইকেলটা রেখে পাম্পারটা একটু ধর, একটু সাইকেলে হাওয়া দেবো। আর ও পাইপটা তো ধরতে পারে, কিন্তু নজেলে ঠিকঠাক করে পাইপটা বসাতে পারছে না। তারপরে নজেলে পাইপটা বসিয়ে দিয়ে আমি হাওয়া দিতে লাগলাম। আর আমি সাইকেলে হাওয়া দেওয়ার পরে বাড়ি যাওয়ার পথে দেখলাম অনেক বড় এক পেঁপে বাগান। তোমরা দেখতেই পাচ্ছ কত বড় পেঁপে বাগান।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing.
এই যে বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এসেছি আর আমার সঙ্গে জুনাইদও এসেছে। বন্ধুরা, বাড়িতে ঢোকার কিছুক্ষণ পর দেখি আবার ফিটফিট করে বৃষ্টি হতে লেগেছে। আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যাওয়ার আগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আজকের জন্য বাই বাই।